আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবস এই বিষয়টি নিয়ে গতরাতে আমি যা কিছু ভেবেছি তা বলতে গেলে আজ সাতকাহন হয়ে যাবে। সে গুড়ে বালি। কিছুক্ষণ পর আমার পরিবার থেকে আমাকে জানানো হলো, এই ছোট্ট বিষয়ে তুমি একা উপজেলায় যেতে পারবে না, হয়তো আর যদি যেতেই হয়, হয় তোমার বাবা অথবা ভাই তোমার সাথে যাবে। আমি জিজ্ঞাসা করলাম, কেন আমি যেতে পারি না? তুমি একা একটা মেয়ে মানুষ একা একা যাবে? পাগল হয়েছো? বাহ, কি সহজেই মানুষ শব্দটার সঙ্গে একটি বিশেষণ যুক্ত হয়ে গেল, একা একটা মেয়ে মানুষ। ঠিক এভাবে প্রত্যেক রাতের অর্ধেক কাটার পরই আমাকে ভাবতে হয়, সেই সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধুমাত্র মেয়ে মানুষ হওয়ার জন্য আমাকে কতবার না এই কথাটি শুনতে হবে। মঞ্চে উপবিষ্ট সকল অতিথিবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার মতো হাজারো মেয়েকে আধরাতে ঘুম ভেঙে গেলে এই দুনয়ন ঘুমকে অব্যাহতি দিয়ে কান্নার কাজে নিয়োজিত হতে হয়। আমার মতো হাজারো মেয়েকে ভাবতে হয় কাকডাকা ভোরে আট পৌড়ে শাড়ি পরে আধ হাত ঘোমটা দিয়ে। আমার মতো হাজারো মেয়েকে আধরাতে ঘুম ভেঙে গেলে এই দুনয়ন ঘুমকে অব্যাহতি দিয়ে কান্নার কাজে নিয়োজিত হয়। আমার মতো হাজারো মেয়েকে ভাবতে হয় কাকডাকা ভোরে আট পৌড়ে শাড়ি পরে আধ হাত ঘোমটা দিয়ে ঘোমটার নিচে চুলগুলো ছেড়ে দিয়ে খালি পায়ে হাতে পান আর সুপারির থালা হাতে নিয়ে কয়েকজন মানুষের সামনে দাঁড়াতে হবে। রূপে লক্ষ্মী গুণে সরস্বতী মেয়ে চাই, চুলগুলো যেন লম্বা হবে, যেন সে চুলে চাইলেই সকলকে সৌন্দর্যের সুপ্ত বাসনা মিটে যায়, সম্ভব হলে সেই লম্বা চুলকে মুষ্টিবদ্ধ করে ধরা যায়। আমাদের সমাজে এমন চিত্র অহরহ। সকালবেলা যখন আমার বইয়ের ব্যাগটি কাঁধে নিয়ে আমি বাসা থেকে বের হই, আমার বইয়ের ওজন কতটা সেটা আন্দাজ করতে না পারলেও আমার উপর চাপিয়ে দেওয়া আমার পুরো পরিবারের সম্মানের ভর কতটা, এটা আমাকে অবশ্যই ভাবতে হয়। বাসা থেকে বের হওয়ার আগে আমাকে বলে দেওয়া হয়, বাড়ির মেয়ে বাড়ির সম্মান, সম্মান রক্ষা করতে রাস্তাঘাটে চলাফেরা করবে। সারাদিন আমি আমার বাড়ির সম্মানকে রক্ষা করে রাস্তাঘাটে চলাফেরা করি। সেই রাস্তাঘাটে চলার সময় রিক্সাওয়ালাকেও ভাড়া দিতে গিয়ে সেই রিক্সাওয়ালা পর্যন্ত আমার হাত ধরার সুযোগ ছাড়ে না। বাসে অযাচিত ধাক্কা তো আছেই, এমন চোখ রাঙানো আর কত আর চোখে তাকানো, কিন্তু আমাকে তো পরিবারের সম্মান রক্ষা করতে হবে। আমার সম্মান যখন হচ্ছে সেটি আমি কাকে বলবো? পরিবারকে, অভিভাবককে, নাকি সমাজকে? সমাজ আর সামাজিকতার মাঝে বন্দি নারী, বিনা দোষে দোষী নারী, লজ্জাকে দিয়েছে জলাঞ্জলি পেরিয়ে ধর্মের গণ্ডি, কি লাভ তাতে অতি? থাক।
না পর্দায়, দেখি কে গায়ে হাত দেয়। পাশের বাড়ির হুজুর যখন আমার মাকে বলে, মেয়ে মানুষ এত পড়াশোনার প্রয়োজন নেই, নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়ছে, এই যা, ধর্মকর্ম করবে, তাতেই তো চলবে, এতে আমি মোটেও অবাক হই না। কিন্তু আমি ভীষণ অবাক হই তখন, যখন সেই হুজুর তার স্ত্রীকে নিয়ে হাসপাতালে গিয়ে সবার আগে খোঁজ করে একজন মহিলা ডাক্তারের। এই তো আমাদের সমাজ। গর্বিণী, আবেগী, স্বাধীনচেতা, তিনটি শব্দই বাঙালি নারীর ক্ষেত্রে মানানসই। আবেগ যেমন তাদের হৃদয়ে স্পর্শ করে, স্বাধীনতার প্রশ্নে তারা অনড়। নিজের সত্তাকে নিয়ে তার অহংকার আছে বটে, সঙ্গে আছে তার দৃঢ় বিশ্বাস। তার থেকেও বেশি ধৈর্য ধারণ করে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা। আমাদের চারপাশে কতগুলো দৃশ্যমান আর অদৃশ্যমান নায়ের দেয়াল তৈরি করে দেয়। কোনোটিকে আমি ভাঙছি, কোনোটিকে গুঁড়িয়ে দিচ্ছি, কোনোটিকে আমি এড়িয়ে যাচ্ছি, আর ক্লান্ত অবিশ্রান্ত হয়ে কোনোটির সামনে গিয়ে আমি হেরে যাচ্ছি। দৈনিক সংবাদপত্র খুললে নারী সহিংসতা, নারীর প্রতি অত্যাচার, গৃহবধূ নির্যাতন, অহরহ খবর। পত্রিকা কেনা ছেড়ে দিয়েছি। আমার ঘরে বাপু কোনো মেয়ে নেই, দুটো ছেলেই আমার। আমার এসব চিন্তা করে কোনো লাভ নেই। এসব চিন্তা চেতনার মানুষ আমাদের সমাজে থাকলেও আমি কখনো কাউকে বলতে শুনিনি, এই কাজগুলো কোন ছেলেরা করলো, আমার ঘরেও তো দুটো ছেলে আছে, তাদের প্রতি আমার নজর রাখা উচিত। এ ধরনের চিন্তা থাকবেই বা কেন? পুরুষ তো নিশাচর প্রাণী, সন্ধ্যায় নীড়ে ফেরে না ফেরা পাখি হচ্ছে নারীরা। তাদেরকে তো সন্ধ্যায় ফিরতেই হতো। তাদের অবাধ স্বাধীনতা পুরুষের মতো নেই। 18 বছর পার হলে একটি মেয়ের বাবাকে নাকি বলা হয় কন্যার দায়গ্রস্ত পিতা। আর 25 থেকে 26 বছর পার হওয়ার পর একটি ছেলের বাবা স্বপ্ন দেখে তার ছেলে এখন সংসারের দায়িত্ব নেবে। আমার ভাই যখন পরীক্ষা দেয় একটি ভালো রেজাল্টের আশায়, তখন আমিও পরীক্ষা দিই। আমার ভাই স্বপ্ন দেখে একটি সুন্দর ভবিষ্যতের, সে একটি চাকরি করবে। আর আমার পরীক্ষা এভাবেই নির্ধারণ করা হয়ে যায় যে যদি তোমার রেজাল্ট ভালো হয় তাহলে তোমার পড়াশোনাটা হবে, নয়তো তোমার বিয়ের ব্যবস্থা করব। বিখ্যাত কবিগণ নারীকে যদি চাঁদের সঙ্গে তুলনা না করে সূর্যের সাথে তুলনা করতেন, তবে নারীর দিকে চোখ তুলে তাকানোর আগেই অগ্নিতাপে পুরুষদেরকে তা নামিয়ে নিতে হতো। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে গো নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমাকে টানিছে পশ্চাতে। ধন্যবাদ সবাইকে।